Un des larrons fut sauvé. C'est un pourcentage honnête. Gogo ouais. Si on se repentait. De quoi Eh bien, on n'aurait pas besoin d'entrer dans les détails. D'être né. On n'ose même plus rire. Tu parles d'une privation. Seulement sourire. Ce n'est pas la même chose. Ah. চৌষট্টি বছর আগে ঠিক আজকের দিনে স্যামুয়েল বেকেটের লেখা এই নাটকটি প্রথম মঞ্চস্থ হয় প্যারিসের থিয়েট্রিদি ব্যাবলনে ফরাসি ভাষার মূল নাটকটি স্যামুয়েল বেকেট নিজেই পরে ইংরেজিতে অনুবাদ করেন বিশ্বের আঠারোটি ভাষায় অনুদিত হয়ে এই নাটকটি আজও সমান জনপ্রিয় একই রকম প্রাসঙ্গিক চূড়ান্তভাবে মঞ্চ সফল বিংশ শতাব্দীর সর্বাধিক তাৎপর্যপূর্ণ নাটক হিসেবে উনিশশো সালে ওয়েটিং ফর গডো ব্রিটিশ রয়্যাল ন্যাশনাল থিয়েটারের ভোটে নির্বাচিত হয় আমাদের ভারতবর্ষের বিভিন্ন ভাষায় বহুবার মঞ্চস্থ হয়েছে এই নাটক বিংশ শতাব্দীর আইরিশ আভাগার নাট্যকার পরিচালক ঔপন্যাসিক ও কবি স্যামুয়েল বেকেট তার নাটকে প্রথম মানুষের অস্তিত্বের ওপর একটি নিরাসক্ত ট্র্যাজিকমিক দৃষ্টিভঙ্গিতে আলোকপাত করেন ওয়েটিং ফর গডো নাটকের মধ্য দিয়ে স্যামুয়েল হয়ে ওঠেন থিয়েটার অব দ্য অ্যাবসার্ডের এক অন্যতম পুরোহিত নির্ভেজাল বিনোদনের মনোভাব থেকে দর্শককে বার করে এনে তাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেওয়া যেখানে মানুষ তার দৈনন্দিনতায় যেভাবে আছে তার রহস্য এবং অযৌক্তিকতা নিয়ে সেই অস্তিত্বের সংকটকে উন্মোচন করাই ছিল থিয়েটার অব দ্য অন্যতম লক্ষ্য ওয়েটিং ফর গডো চলচ্চিত্রায়িত করেছেন যে পরিচালক সেই মাইকেল লেন্স হগ বলেছেন এই নাটকের মূল বৈশিষ্ট্য হল এর বহুমাত্রিক তাৎপর্য তাই দর্শকের কল্পনা এখানে পাখা মেলতে পারে এই প্রসঙ্গে আমরা শুনব অভিনেতা দেবশঙ্কর হালদারের কাছে কিছু কথা ওয়েটিং ফর গোডোল এমন একটি থিয়েটার বা এমন একটি নাট্যকর্ম যেটাকে সারা দেশে আমাদের দেশে তো বটেই সারা পৃথিবীব্যাপী এটা এমন একটা উজ্জ্বল নাটক যেটাকে না ধরে নাট্যকর্মীরা কখনো বৈতরণী পার হতে পারে এবং আদৌ পার হতে পেরেছেন কিন্তু আমি জানি না এটা এমন একটা ভঙ্গিমান নাটক যদিও এটাকে বলা অ্যাক্স ড্রামার একটা মোড় ঘুরিয়ে দিয়েছে বা শুরুও বলা পারে আমাদের জীবনের মধ্যে অনেকগুলো বিচ্ছিন্ন ঘটনা থাকে যেটা স্বাভাবিকভাবে অ্যাপসার মনে হয় কিন্তু তারও পূর্বাপর থাকে কোন একটা কারণে সেই অ্যাপসাডিটি তৈরি হয় সেই তৈরি করা এবং সেটাকে দেখানো এবং সেটাকে একটা নাট্যপযোগী করে তোলা এটাই স্যামুয়েল বেগিটের লেখার সবচেয়ে বড় গুণ ছিল এবং সেটা যে এখন একটা দল করতে চাইছে এবং ইয়াং ছেলে করতে চাইছে যুবকেরা করতে চাইছে সেটা সবচেয়ে বড় একটা ঘটনা ওই যে আমাদের একটা অনন্ত অপেক্ষা থাকে সব কিছুর জন্য ফাইনালি আমাদের অপেক্ষা আমরা শুনেছি মানব জীবনের অপেক্ষা থেকে মৃত্যুর জন্য কিন্তু আমরা তো সেভাবে দেখি না আমরা আশা হিসেবেই দেখি কিন্তু তবু আমরা যদি জানি যে আমাদের সমস্ত অপেক্ষাই একদিন অপরিপূর্ণ অবস্থায় শেষ হবে পরিপূর্ণ হবে সব অপেক্ষা এই কথাটাকে বোধহয় কোনোভাবে কোথাও একটা বলবার চেষ্টা করা হয়েছে কারণ সেইটা একটা বড় কথা সেটা একটা ইটার্নাল যা বলব যে চিরকালীন কথা সেই কথাটাকে যেন আজকের ভঙ্গিমান আজকের মতো করে আজকের অপেক্ষার নির্যাসগুলোকে অন্য একটা টানাগমেনের মতো দিয়ে প্রকাশ করতে পারা যায় ওয়েটিং ফর গোডোর দুটি চরিত্র ভ্লাদিমির ও স্ট্রাগন গোডোর জন্য অপেক্ষা করতেই থাকে কিন্তু অপেক্ষা আর শেষ হয় না আসলে অপেক্ষা অন্তহীন যার শুরুও নেই শেষও নেই দুটি চরিত্রের আবল তাবোল সংলাপের মধ্য দিয়ে উঠে আসে জীবন সত্য আর সেই অফুরান প্রতীক্ষায় থাকি অনিশ্চয়তা বেঁচে থাকা আমরাও যা কিছু চূড়ান্ত যা কিছু অপূর্ব যা কিছু অধরা তার জন্য অপেক্ষা মিলেমিশে যায় ওয়েটিং ফর গডয়।